আসসালামু আলাইকুম সবাইকে, Labib I T solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার দু ছেলে মেয়ে ড্রয়িং করেছে। বন্ধের দিন অবশ্য অনেকটা সময় পার হয় তাদের ড্রয়িং করতে। তো এখানে দেখাচ্ছি যে ছোট বোন সামিহা, সে ড্রয়িং করেছে, স্মৃতিসৌধ এঁকেছে। তার বয়স ছয় বছর, সে প্রাক প্রাথমিকের ছাত্রী। তার এখনও প্রতিযোগীর বয়স হয় নাই। আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নর্মালি আমরা ওয়ান এবং টু এর জন্য নিয়ে থাকি পতাকা এবং শাপলা আর জাতীয় প্রতীক। আর তৃতীয় শ্রেণী থেকে আমরা স্মৃতিসৌধ এবং শহীদ মিনারটা করিয়ে থাকি এবং প্রতি বছর যে প্রতিযোগিতা হয় সেগুলোতে আমাদের বাচ্চারা অ্যাটেন্ড করে থাকে। প্রথমে স্কুল ভিত্তিক যে ফার্স্ট হয় তাকে ইউনিয়নে পাঠানো হয়, ইউনিয়ন থেকে যে ফার্স্ট হয় তাকে উপজেলা পাঠানো হয় এবং উপজেলা ফার্স্ট হলে তাকে জেলা পর্যায়ে পাঠানো হয়। এইভাবে মূলত জাতীয় পর্যায়ে একটা শিক্ষার্থী গিয়ে থাকে। তো আজকে আমার মেয়ে এই স্মৃতিসৌধটা সে এঁকেছে। দেখেন সে যে রঙের ব্যবহারটা করেছে, তার ভিতরে যে চিন্তাটা, সে গাছে যে রঙগুলো হয়তো তার হাতে রঙের ফিনিশিংটা তেমন আসে নাই, সে কিন্তু বুঝতে পেরেছে যে পাতাগুলো সবুজ হবে, কাণ্ডটা খয়েরি কালার হবে। সে কিন্তু দেখেন একটা পাখির বাসাও দিয়েছে হলুদ কালার, মূলত খড় এগুলো দিয়ে পাখির বাসাগুলো হয়, সে এটা দিয়েছে। এখানে কয়েকটা পাখি দিয়েছে, এখানে সে সূর্য দিয়েছে, এখানে সে আকাশ দিয়েছে, মেঘ দিয়েছে, হ্যাঁ, এবং সে স্মৃতিসৌধটা যে এঁকেছে সেটা হালকা রং দিয়েছে। এবং সাভারের স্মৃতিসৌধে যে আমি গিয়েছি, স্মৃতিসৌধের সামনে একটা লেক আছে, হ্যাঁ, সে এই লেকটাও সে দিয়েছে। তার জায়গা থেকে তার বয়স অনুসারে আমি এটাতে দশে দশ দিব। যেহেতু সে প্রতিযোগিতার অংশগ্রহণ করার মতো বয়স হয় না, সে জায়গায় সে যে স্মৃতিসৌধটা এঁকেছে সেই হিসেবে আমি এটা দশে দশ দিব। শুধু তাই না, দেখেন সে ইংরেজিতে সে তার নাম লিখেছে এবং এখানে সে লিখেছে বাংলাতে। এখন আপনাদের দেখাবো আমার ছেলের হাতের ড্রয়িং। সে পঞ্চম শ্রেণীর ছাত্র, সে সে পঞ্চম শ্রেণীর ছাত্র, সে দেখেন ড্রয়িং করেছে, তার ফিনিশিংটা অনেক সুন্দর আসছে। দেখেন স্মৃতিসৌধটা, সে সূর্য দিয়েছে, আকাশ নীল, সূর্যের যে আলোটা হলুদ হলুদ সেটা, এবং সে নিচে গাছপালা, স্মৃতিসৌধের পিছনে যে গাছপালা ওটা দিয়েছে। সুন্দর একটা স্মৃতিসৌধ সে এঁকেছে। আমি আগে একটা ভিডিও দিয়েছি স্মৃতিসৌধ কীভাবে আঁকতে হয়, ওইটার একটা ভিডিও আপনাদের দিয়েছি। একবারে ওই ভিডিওটাতে মাপ সহ স্মৃতিসৌধ কীভাবে আঁকবেন পুরোটা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।